Hello friends, NSG EDUCATION YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে এসএসসি শিক্ষক নিয়োগ আপডেট। এই এসএসসি 2016 সালের যে প্যানেল বাতিল মামলা তার সম্পর্কে আমরা আজকে আপডেট জেনে নেব, কী কী আপডেট রয়েছে, এবং OBC সার্টিফিকেট বাতিল মামলা সম্পর্কেও আমরা আপডেট জেনে নেব। এই বাতিল মামলা বা OBC সার্টিফিকেট বাতিল মামলা নিয়ে কী কী আপডেট রয়েছে পুঙ্খানুপুঙ্খ আমরা কিন্তু একের পর এক কিন্তু জেনে নেব। তাছাড়া রয়েছে 26,000 শিক্ষক ও অশিক্ষক কর্মীর প্যানেল বাতিল মামলা আবার কবে লিস্টেড হলো, তার সঙ্গে থাকছে OBC সার্টিফিকেট বাতিল মামলার শুনানি আবার কবে হতে চলেছে। তো আজকে A to Z বিস্তারিত তথ্য কিন্তু এই ভিডিওটিতে থাকছে, তার জন্য তোমাদেরকে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে হবে, কোনো রকম না টেনে বা কোনো রকম স্কিপ না করে, কারণ স্কিপ করে দিলে কিন্তু অনেক রকম ইনফরমেশন কিন্তু মিস হতে পারে। তাই লাস্ট পর্যন্ত তোমাদেরকে দেখার অনুরোধ রইল NSG EDUCATION YouTube চ্যানেলের তরফ থেকে। প্রথমে আমরা নজর রাখব এসএসসি 2016 সালের প্যানেল বাতিল মামলার ওপর, যার ডায়েরি নাম্বার তোমরা কিন্তু প্রত্যেকেই অবগত। আরও একবার তবুও বলে দিচ্ছি, সেই এসএসসি 2016 সালের প্যানেল বাতিল মামলার diary number 18822/2024, the State of West Bengal versus Baishakhi Bhattacharya or Chatterjee. তোমরা দেখতে পাচ্ছ এর কেস নাম্বার, যেটা এসএলপি নাম্বার দেওয়া রয়েছে অন স্ক্রিনে, এবং প্রেজেন্ট বা লাস্ট লিস্টেড অন, যেটা লাস্ট লিস্টেড হয়েছিল মানে 10 তারিখ 10ই সেপ্টেম্বর, কিন্তু সেরকম কোনোরকমভাবে জাজমেন্ট কিন্তু হয়নি, তোমরা জানো। এই এসএসসি 2016 সালের প্যানেল বাতিল মামলা যেটা সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ রয়েছে, সেখানে যে যে জাজ রয়েছেন, যে যে বিচারপতি দ্বয়রা রয়েছেন, তারা হচ্ছেন honourable chief justice DY Chandrachud sir, honourable mister justice JB Pardiwala এবং অনারেবল মিস্টার জাস্টিস মনোজ মিশ্রা কিন্তু বেঞ্চে আমাদের এই এসএসসি 2016 প্যানেল বাতিল মামলাটি উঠতে চলেছে। কবে উঠতে চলেছে সেটাও আমি তোমাদেরকে অন স্ক্রিনে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। তো এর টেন্টেটিভ বা case may be listed on likely to be listed, মানে সম্ভাব্য একটা তারিখ দেওয়া রয়েছে 24শে সেপ্টেম্বর, যেটা কম্পিউটার জেনারেটেড তারিখ। তো এই তারিখে আমাদের ওই এসএসসি 2016 সালের যে প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষক কর্মীদের যে নিয়োগ বাতিল মামলা কি উঠতে পারে তার সম্ভাবনা কতটুকু রয়েছে সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরবো আর কিছুক্ষণের মধ্যে। এই মামলা সম্পর্কে আমাদেরকে পুরোপুরি বা বিস্তারিত জানার জন্য সুপ্রিম কোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ ডায়েরি নাম্বার, তার জন্য যে প্রত্যেকটা যে সেগমেন্ট দিয়েছে, যেরকম দেখতে পাচ্ছ যে argument transcript, indexing, earlier court details, tagged matters, listing details, interlocutory application documents, তারপর কোর্ট ফিজ, নোটিসেস, ডিফেক্টস এবং আরও ইত্যাদি অনেকগুলা রয়েছে। যেরকম জাজমেন্ট রয়েছে, জাজমেন্ট বা অর্ডার্স, Mention memo, drop note, office report এবং সিমিলারিটিস। তো এইগুলো প্রত্যেকটাতে আমাদেরকে দেখতে হবে। তো এই প্রত্যেকটি আমরা দেখে নেব। প্রথম আমাদের আর্গুমেন্ট ট্রান্সক্রিপ্টস দরকার নেই, ইন্ডেক্সিং দরকার নেই। তো আর্লিয়ার কোর্ট ডিটেলস, যে আর্লিয়ার কোর্ট ডিটেলসে আমাদেরকে যেতে হবে এবং আর্লিয়ার কোর্ট ডিটেলসে গিয়ে আমাদেরকে দেখে নিতে হবে যে কী দেখাচ্ছে বা সোচ করেছে। দেখো আর্লিয়ার কোর্ট ডিটেলস তোমরা দেখতে পাচ্ছ, এখানে সিরিয়াল নাম্বার দিয়েছে, কোর্ট দিয়েছে, এজেন্সি স্টেট দিয়েছে, এজেন্সি কোড দিয়েছে, case number, order date, CNR number বা ডেজিগনেশন দিয়েছে, জাজ 1, জাজ 2, জাজ 3 এবং পুলিশ স্টেশনও দিয়েছে, একসঙ্গে পুলিশ স্টেশনও দিয়েছে দেখতে পাচ্ছ। আর অনেকগুলো এই করে করে কিন্তু অনেকগুলো সেগমেন্ট কিন্তু এখানে কিন্তু দেওয়া আছে। স্ক্রল ডাউন করলে তোমরা প্রত্যেকে দেখতে পাবে। তাহলে আমরা জানি যে এই মামলাটি আমাদের এই যে 26,000 শিক্ষক ও শিক্ষক কর্মী নিয়োগ প্যানেল বাতিল মামলাটি কিন্তু প্রথম কলকাতা হাইকোর্টে হয়, কলকাতা হাইকোর্ট ওয়েস্ট বেঙ্গলে হয় এবং প্রত্যেকের কেস নাম্বার দেওয়া রয়েছে, যেটা রয়েছে দেবাংশু বাসক আর কি মোহাম্মদ সাব্বির রশিদি। তোমরা দেখতে পাচ্ছ জাজ 1, জাজ 2 এটসেট্রা এটসেট্রা, যে লয়ার যারা ছিলেন তাদের নামও মেনশন করা রয়েছে এখানে। তো যদি আমরা এটাকে বাদ দিই, তাহলে এটাকে বাদ দিলে আমাদের কিন্তু এটার ব্যাপারে আর কিছু জানার দরকার নেই। তাহলে আমাদেরকে দেখতে হবে যে কী কী আর্লিয়ার কোর্ট ডিটেলস আমরা দেখে নিলাম। এবারে আমাদেরকে দেখতে হবে যে ট্যাগড ম্যাটার্স, যে ট্যাগড ম্যাটার্স কোন কোনগুলো রয়েছে, এই মামলাটির সঙ্গে কোন কোন ম্যাটারগুলি কিন্তু লিস্টেড অবস্থায় কিন্তু রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রত্যেকটা টাইপ দিয়েছে, এবারে কেস নাম্বার দিয়েছে, petitioner versus respondent list, status, status info, IA interlocutory যে ক্যান ফাইলগুলো করা হয়েছিল এবং এন্ট্রি ডেট। তোমরা দেখতে পাচ্ছ মেন যে কেস যেটা রয়েছে 18822/2024 কবে করা হয়েছিল, কত তারিখে করা হয়েছিল, এটাও কিন্তু দেওয়া রয়েছে সুপ্রিম কোর্টে। তো এটা পিটিশনার কে ছিল, রেসপন্ডেন্ট কারা কারা রয়েছে, the State of West Bengal versus Baishakhi Bhattacharya O Chatterjee. তো এই মামলাটি সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করতে গিয়ে আমি তোমাদেরকে বলে দিই, প্রত্যেকটা কেস কিন্তু এখানে লিস্টেড আকারে রয়েছে, প্রত্যেকটা ম্যাটার কিন্তু এখানে ইনক্লুডেড অবস্থায় রয়েছে। তো তোমাদের প্রত্যেকে কিন্তু এই জিনিসগুলো কিন্তু লক্ষ্য করতে হবে এবং দেখতে হবে। তো কোনো রকম যদিও চেঞ্জেস হয়নি বা কোনো রকম চেঞ্জেস কিন্তু এখানে দেখানো হয়নি এই অবধি, তো তার জন্য আমি আর বেশি কিছু বলছি না এই ব্যাপারটাকে নিয়ে, ওটাকে কিন্তু স্ক্রল ডাউন আমি করিয়ে নিয়ে যাচ্ছি। তো এখানে আমরা দেখবো এরপর ইনলোকিউটরি অ্যাপ্লিকেশন ডকুমেন্টস, এগুলো আগে অলরেডি দেখিয়ে দিয়েছি, নোটিশও দেখিয়ে দিয়েছি। এবারে জাজমেন্ট বা অর্ডার্স, জাজমেন্ট বা অর্ডার্স দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু আগের একটা ভিডিওতেও আমি এই SSC 2016 panel বাতিল মামলা সম্পর্কে বলতে কিন্তু তোমাদেরকে ক্লিয়ারলিভাবে কিন্তু আমি বলে দিয়েছিলাম। তো এই জাজমেন্ট বা অর্ডার্স যেটা রয়েছে কিন্তু এই 13/9/24 কিন্তু একটা জাজমেন্ট বা অর্ডার দিয়েছে। তো এই জাজমেন্ট বা অর্ডারটি আমরা আগে দেখে নেব কি বলতে চেয়েছে। এই মুহূর্তে তোমরা যারা অনস্ক্রিনে রয়েছো তারা দেখতে পাচ্ছ 2016 সালের প্যানেল বাতিল মামলার যে অর্ডার কপি বা জাজমেন্ট কপি, যেটা কিন্তু 13 তারিখ কিন্তু সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হয়েছে। তো কোড নাম্বার 1 দেখতে পাচ্ছ, আইটেম নাম্বার 16+31 সেকশন XVI। তো এখানে দেখতে পাচ্ছ যে Amit Kumar Bera and others versus the State of West Bengal and others দেখতে পাচ্ছ এখানে অন স্ক্রিনে। এবং এখানে যেটা দিয়ে দেওয়া হয়েছে, মানে মেন যেটা মধ্যে টপিক যেটা দেওয়া রয়েছে এইখানে, যে upon hearing the counsel made the following order, তোমরা দেখতে পাচ্ছ যে হিয়ারিং বা শুনানির পর কাউন্সিল বা কোর্টের তরফ থেকে কিন্তু এই নির্দেশনামাগুলো কিন্তু দেওয়া রয়েছে, যেটা হচ্ছে এক হচ্ছে permission to file the special leave petitions granted, daily condoned, issue notice, tag with SLP এই নাম্বার। তো যেটা রয়েছে যে বিশেষ ছুটির একটা মঞ্জুর ঘোষণা করা রয়েছে, ডিলে কন্ডন্ট করা রয়েছে এবং ইস্যু নোটিশ সব জায়গায় প্রদান করতে বলা রয়েছে। তারপরে এই যে আমাদের যে SSC 2016 panel বাতিল মামলার সঙ্গে কিন্তু এই যে মামলাটিকে এটাকে টেক করতে বলা রয়েছে, মানে তার মানে আমরা কেভিটি কিন্তু আমরা দেখতে পাবো কিন্তু এই মামলা রিলেটেড কেভিটি কিন্তু একটা নতুন মামলা আবার এড হয়েছে, যেটা আমাদের 105 ছিল টোটাল কানেক্টেড ম্যাটারের সাথে, যে এই মামলাটির সাথে যে 105খানা যে ম্যাটার যে লিস্টেড রয়েছিল তার সঙ্গে আর একটা বা দুটো কিন্তু ম্যাটার আরও কিন্তু এড হয়ে গেছে বলা যেতে পারে। তো এবারই যে মোদ্দা ব্যাপার যে 2016 সালে যে SSC panel বাতিল মামলা 24 তারিখ 24শে সেপ্টেম্বর কতটুকু হওয়ার সম্ভাবনা এর রয়েছে সেটা কিন্তু আমি তোমাদের সামনে অন স্ক্রিনে ডেলি কোজ লিস্টের মাধ্যমে কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করব। এরপর আমরা যে মামলাটির দিকে নজর রাখবো সেটা হচ্ছে OBC সার্টিফিকেট বাতিল মামলা, যার ডায়েরি নাম্বার তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ 27287/2024, the State of West Bengal versus Amal Chandra Das. এটাও কিন্তু ওই দিনে সেম কোর্টে কিন্তু লিস্টেড রয়েছে বলা যেতে পারে, যা tentatively case may be listed on যেটা দিয়েছে 24শে সেপ্টেম্বর কিন্তু এই মামলাটি কিন্তু সিকোর নাম্বার 1-এ অনারেবল চিফ জাস্টিস DY Chandrachud sir, honourable mister justice JB Pardiwala এবং অনারেবল মিস্টার জাস্টিস মনোজ মিশ্রা কিন্তু বেঞ্চে কিন্তু লিস্টেড অবস্থায় রয়েছে। তো এই মামলাটি যেটা লাস্ট বা প্রেজেন্ট বা লাস্ট যেটা বলা যেতে পারে, যে লাস্ট যেটা লিস্টেড হয়েছিল কিন্তু 27/8/2024-এ, মানে 27শে আগস্ট কিন্তু এই মামলাটি কিন্তু হিয়ারিং হয়েছিল। তো সেটাও আমরা অনস্ক্রিনে তোমাদের সামনে তুলে ধরেছিলাম যে 27শে আগস্ট এই মামলাটির কতটুকু কি কীরকম কি হিয়ারিং বা শুনানি হয়েছিল। আমাদের এই দুটো মামলা মানে SSC 2016 সালের প্যানেল বাতিল মামলা এবং OBC মামলা, যেটা কিন্তু কোজলিস্ট নাম্বারে কোনোরকমভাবে মেনশান করা নেই, এই কোজলিস্ট নাম্বারে কোনোরকম মেনশান করা নেই, মানে এখানে তোমরা অনস্ক্রিনে দেখতে পাবে যে কোজলিস্ট নাম্বার বলে একটা মেনশান করা থাকবে। তো আমি তোমাদেরকে 24 তারিখের বা 24শে সেপ্টেম্বরের যে কোজলিস্ট যেটা রয়েছে ডেলি কোজ লিস্ট 24 তারিখের, সেই 24 তারিখের কোজ লিস্টটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরবো এবং তোমরা তাহলে তখন কিন্তু প্রত্যাশিতভাবে জানতে পারবে যে আদৌ আলটিমেটলি ওই মামলা, আমাদের এই OBC মামলা এবং যে SSC 2016 panel বাতিল মামলা ওই 24 তারিখের দিন কতটুকু ওঠার সম্ভাবনা রয়েছে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্টের অফিসিয়াল সাইটে, মানে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া এর মিসলেনিয়াস লিস্ট যেটা রয়েছে, miscellaneous matters to be listed on 24 September, advance list তোমরা দেখতে পাচ্ছ, এখানে মেমো নাম্বার দেওয়া রয়েছে এবং tentative list of matters which are likely to be listed, মানে যেসব সম্ভাব্য একটা ম্যাটার্স লিস্টের একটা ম্যাটার্স দেওয়া রয়েছে যেগুলো কিন্তু লিস্টেড অবস্থায় আকারে কিন্তু রয়েছে সুপ্রিম কোর্টের অফিসিয়াল সাইটে ডায়েরি নাম্বার সমেত। তো আমাদের যে ডায়েরি নাম্বার রয়েছে সেই ডায়েরি নাম্বার কিন্তু আমাদেরকে প্রথম সার্চ করে দেখে নিতে হবে। যে ডায়েরি নাম্বার ফার্স্ট যদি আমরা SSC 2016 panel বাতিল মামলার যে ডায়েরি নাম্বার যেটা 18822/2024, যদি এই মামলাটি যদি আমরা কিন্তু সার্চ করে দেখি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে যে ডেলি কোজ লিস্ট 24শে সেপ্টেম্বরের যে ডেলি কোজ লিস্ট, সেখানে কিন্তু আমাদের এই মামলাটির কোনো রকম সার্চ লিস্টে আসছে না, নো ম্যাচেস ফাউন্ড দেখাচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি অনস্ক্রিনে তাহলে কিটা দেখালো যে নো ম্যাচেস ফাউন্ড এই মামলাটি কিন্তু দেখাচ্ছে। এরপরে যদি OBC মামলা যার ডায়েরি নাম্বার কিন্তু 272, যেটা 27287/2024, তো এই মামলাটির ডায়েরি নাম্বার মানে হচ্ছে OBC মামলার ডায়েরি নাম্বার যেটা আমরা সার্চ দিয়ে দেখবো সেটা কিন্তু ডায়েরি নাম্বার আসছে, এটা ঠিকই এই মামলাটির ডায়েরি নাম্বার আসছে, কিন্তু এটা কিন্তু ডায়েরি নাম্বার নয়, এটা হচ্ছে আইএ ফাইল একটা, মানে একটা ম্যাটার রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ Intex Technologies India Limited versus the Tele etcetera etcetera. তো এই মামলাটার সঙ্গে যে কানেক্টেড ম্যাটার্স হিসেবে রয়েছে যে মামলাটি, তো তার কিন্তু আইএ ফাইল ইনলকিউটরি ফাইল, এটা কিন্তু কোনোরকমভাবে OBC সার্টিফিকেট বাতিল মামলার কোনোরকমভাবে ডায়েরি নাম্বার নয়। তাই কিন্তু OBC সার্টিফিকেট বাতিল যে ডায়েরি নাম্বার সেটা দিয়ে আমরা যখন সার্চ করি তখন কিন্তু এর সঙ্গে মানে OBC নয়, টেকনোলজি IT সেক্টরের একটা কিন্তু ফাইল ইনলকিউটরি ফাইলটা কিন্তু এখানে চলে আসছে। তো OBC মামলা কোনোরকমভাবে কিন্তু লিস্টেড নেই। তো আমরা যেটা অনস্ক্রিনে যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তো তাহলে তো আমাদের অনেকের প্রশ্ন যে আদৌ কি 2016 সালের প্যানেল বাতিল মামলার কোনোরকমভাবে কি নিষ্পত্তি হবে বা OBC বাতিল সার্টিফিকেট মামলা কোনোরকমভাবে কি নিষ্পত্তি হবে? দেখো, যেহেতু এখানে উপরে লেখা রয়েছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ অনস্ক্রিনে tentative list of matters which are likely to be listed, মানে সম্ভাব্য একটা ম্যাটার দেওয়া রয়েছে, লিস্টের একটা ম্যাটার, কেসের একটা ম্যাটার দেওয়া রয়েছে। এটা যেসব ম্যাটারগুলা বা যেসব ডায়েরি নাম্বারগুলো কিন্তু লিস্টেড অবস্থায় রয়েছে টেন্টেটিভলি, তো এটা চেঞ্জ হলেও কিন্তু হতে পারে ডেলি কোজ লিস্ট নাম্বারে, বা ডায়েরি নাম্বার ফেলে যদি আমরা সুপ্রিম কোর্ট অফিসিয়াল ওয়েবসাইটে দেখি সেটাও কিন্তু চেঞ্জ হলে কিন্তু হতে পারে। সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু যদি পরবর্তী আপডেট আসে তাহলে অবশ্যই আমরা জানিয়ে দেবো স্বয়ংক্রিয়ভাবে। আশা করি এই মামলা, এই দুটো মামলা কিন্তু 90% ধরে রাখো কিন্তু পসিবিলিটি বা ওঠার সম্ভাবনা কিন্তু সেদিনও নেই, মানে 24শে সেপ্টেম্বর। যদি কোনো রকম আপডেট আসে এই রিলেটেড তাহলে অবশ্যই আমি তোমাদের সামনে অনস্ক্রিনে কিন্তু তুলে ধরবো। তো আশা করি আজকে এই পর্যন্ত, পরবর্তী আপডেট থাকলে অবশ্যই জানাবো। So thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.